Hello guys, তোমাদের প্রত্যেককেই এসএস বাংলা আপডেট চ্যানেলে স্বাগতম। পিএম কিষানের নিউ আপডেট চলে এসেছে, কি বলা হয়েছে চলুন শুনে নেওয়া যাক। পিএম কিষান যোজনা কবে অ্যাকাউন্টে আসবে পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা, দু হাজার চব্বিশ সালের লিস্ট দেখে নেওয়া যাক। পিএম কিষান ষোলোতম ইনস্টলমেন্ট শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। পিএম কিষান যোজনার আওতায় ষোলোতম কিস্তির টাকা কবে নাগাদ এই টাকা আসতে পারে জেনে নেওয়া যাক। পিএম কিষান যোজনার আওতায় ষোলোতম কিস্তির টাকা খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। এখনও পর্যন্ত কৃষকদের কিষাণ সম্মান নিধি যোজনায় পাঁচ বছর পূর্ণ করেছে। মোদী সরকার এগারো কোটিরও বেশি সুবিধাভোগী কৃষকদের দুই হাজার টাকা করে তিনটি সমান কিস্তিতে ছয় হাজার টাকা দিয়েছে। এই যোজনার আওতায় এখনও পর্যন্ত টু পয়েন্ট আশি লাখ কোটি টাকার টাকা কৃষকদের দেওয়া হয়েছে। এই যোজনায় এখনও পর্যন্ত টু পয়েন্ট আশি লাখ কোটি টাকা কৃষকদের দেওয়া হয়েছে। মনে করা হচ্ছে লোকসভা নির্বাচনের আগে কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা আসতে চলেছে। কি বলা হয়েছে দেখো, লোকসভা নির্বাচনের আগেই এ পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা আসতে চলেছে। সম্ভবত এই মাসেই এই মাসে কৃষকদের টাকা দেওয়া হবে, কিন্তু এই মাসে না ঢুকলে মার্চ মাসের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। দু হাজার তেইশ চব্বিশ এর জন্য দুই হাজার টাকা করে কৃষকরা পাবেন। পাঁচ বছর আগে ডিসেম্বর মাসে দুই হাজার আঠেরো উনিশের প্রথম কিস্তি হিসাবে তিন কোটি ষোলো লাখ ষোলো হাজার নয়শো এগারো জন কৃষকদের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার দুই হাজার টাকা পাঠানো হয়েছিল। এরপর থেকে উপভোক্তার সংখ্যা প্রায় তিন গুণ বৃদ্ধি পেয়েছে। পনেরোতম কিস্তিতে নয় কোটি এক লক্ষ তেয়াত্তর হাজার ছয়শো উনসত্তর জন কৃষককে টাকা পাঠানো হয়েছিল মানে কেন্দ্র সরকারের তরফ থেকে। পিএম কিষাণ তালিকায় পিএম কিষাণ তালিকায় দু হাজার চব্বিশে নিজের নাম কিভাবে চেক করতে হয় দেখে নেওয়া যাক এক ঝলকে। প্রথমে পিএম কিষাণ পোর্টালে যেতে হবে। এরপর কি করতে হবে যে P M Kisan dot gov dot in বলে সার্চ করতে হবে। এখানে ডান পাশে ফার্মার্স কর্নারটিতে বেনিফিশিয়ারি তালিকায় ক্লিক করতে হবে। এরপর আসা নতুন উইন্ডোজ খুল খুললে সবশেষ তালিকা পাওয়া যাবে। এর জন্য সুবিধাভোগী রাজ্য, জেলা, উপজেলা অর্থাৎ তহসিল, ব্লক এবং এবং গ্রাম বেছে নিতে হবে। এরপর গেট রিপোর্ট এ ক্লিক করুন, তাহলেই নিজের এলাকার সব সুবিধাভোগীদের নাম চলে আসবে। দেখে নিন তাহলে আপনারা পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা কবে পাবেন। পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা ঢুকবে চব্বিশ সালের ষোলোতম কিস্তির টাকা ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যেই দিয়ে দিতে পারে, কারণ সামনেই দু হাজার চব্বিশের লোকসভা ভোট। তাই ভোটের কথা মাথায় রেখে মানে কেন্দ্র সরকার অগ্রিম টাকা দেওয়া
চেষ্টা করছে।
তাহলে বন্ধু, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখুন। তাহলে বন্ধু বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।